প্রচণ্ড জ্বর আর ঠান্ডার কারণে রুচির অবস্থা কিন্তু একদম খারাপ, মুখের একদমই স্বাদ চলে গেছে, যার কারণে আজকে আমি একদম ঝাল ঝাল করে ঝাঝালো করে বেশি করে সর্ষের বাটা দিয়ে তারপরে আমি তৈরি করেছি আমড়া মাখা। প্রথমে আমড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে এই যে বেশি করে একটু সর্ষে, কালো সর্ষেটা একটু ঝাঁঝ বেশি হয়, যার কারণে কালো সর্ষেটাকে বেটে ভালো করে বেশি করে দিয়েছি। বেশি কিছু একটা মিক্স করব না, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে একটু ঝালের জন্য মরিচ গুঁড়ো দিয়ে দেবো। এই মরিচটা খুবই খুবই ঝাল, আপনারা আপনাদের পছন্দ মতো একটু কাঁচা মরিচ কুচিয়ে দিয়েও দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগে। আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য তো চিনি অবশ্যই একটুখানি মাস্ট। আমি এরকম মাখা তৈরি করলে একটু চিনি দেই, এতে করে ব্যালেন্স হয়, আবার টেস্টটাও খুব ভালো হয়। তো এই যে মাখা হয়ে গেছে, এরপরে এটা খাবো। বিশ্বাস করেন, এটা খাওয়ার পরে আমার যে মুখের রুচিটা সেটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকটা ফিরে আসছে। আর যে ঠান্ডার কারণে নাক বন্ধ ছিল সেটা কিন্তু সর্ষের ঝাঁঝের কারণে চলে গেছে। তো এটা খুবই উপকারী। এমনিতে যদি বানিয়ে খান তাহলে কাসুন্দি দিতে পারেন অথবা সর্ষেটা একটু কমিয়ে দিতে পারেন, আর ঝালটাও একটু কমিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। এটা সবারই খুব পছন্দের খাবার। তো আজকের মতো এই ছিল আমার ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন রেসিপি আর ভালো লাগা না ভালো লাগা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।